গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। গত কয়েকদিনের ব্লগে আমি বলেছিলাম, যদিও বা এর মাঝে আমি রেগুলার হয়ে গেছি, তবে তার আগে কয়েকদিন ধরে আমি বলছিলাম আমি আমার মামাতো ভাইয়ের বিয়েতে যাব বিয়েতে যাব। সেই এক্সাইটমেন্ট নিয়ে আজকে বেরিয়েই পড়েছিলাম। আজকে নয়, এটা হচ্ছে গত সোমবারের ভিডিও। তো সোমবার দিনকে সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম কোন্নগরের উদ্দেশ্যে। ডেফিনেটলি এই ব্রিজটা তো আমাদের ক্রস করতেই হবে। কোন্নগর হচ্ছে হুগলিতে, তবে এই রুটটাই আমরা নিয়েছিলাম যাওয়ার জন্য। রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। তো বেশ অনেকক্ষণ রাস্তা মানে অতিক্রম করার পর ক্যাব নিয়ে আমরা সোজা পৌঁছে গিয়েছিলাম আমার মামার বাড়ি। গিয়েই একটুখানি আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আর আজকে ছিল আমার মামাতো ভাইয়ের আইবুড়ো ভাত। তো সেই আইবুড়ো ভাতের সমস্ত খাবার দাবারগুলো আমরা বোনেরা মিলে সাজাতে বসে গিয়েছিলাম। আসলে আমাদের জীবনের এই দিনগুলো কিন্তু ভীষণ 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 ইম্পর্ট্যান্ট। তবে হ্যাঁ, তর্কের খাতিরে এখন আমরা বলতেই পারি কেউ যদি দুবার বিয়ে করে, না না সেটা তো নয়। আমরা ভীষণ খুশি হয়ে এই একটা একটা করে রিচুয়াল আমরা মন দিয়ে করে থাকি। এখানে আমাদের অনেক ভালোবাসা থাকে। তো সব বোনেরা মিলে আমরা তমালের জন্য, মানে তমাল হচ্ছে আমাদের বর, গ্রুম, মানে যাই বলেন না কেন, তার জন্য আজকে আইবুড়ো ভাতের প্রিপারেশন রেডি করছিলাম। এই আইবুড়ো ভাতটা আমার মামিমার পক্ষ থেকে। আমার বাড়িতে ওকে ডেকে এনে আমার আইবুড়ো ভাত খাওয়ানোর ইচ্ছা ছিল, তবে বাড়িটা যেহেতু আমাদের অনেকটা দূর, সেই জন্য আজকাল তো সবাই ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিল। মানে ওর চাকরি আছে, দিশারিরও চাকরি আছে, দিশারি বলতে যে উড বি ওয়াইফ, হ্যাঁ, তো সেই জন্য আর সেটা করে ওঠা হয়নি। তাই সবাই মিলে ভেবেছিলাম একসাথেই এক জায়গায় গিয়ে মজা করব। তো এই যে ও সমস্ত খাবার দাবারগুলো আমরা গুছিয়ে দিয়েছিলাম, আশীর্বাদ পর্ব হয়ে গিয়েছিল। আর ও খেতে বসে যাওয়ার পর আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য মামার বাড়ির পাশেই একটা ছোট মাঠ আছে, সেই মাঠটার মধ্যে আমরা দুপুরের খাবার খেতে বসে গিয়েছিলাম। আর সন্ধ্যাবেলার একটা হাসি মজা হুল্লোড় সেগুলো তো থাকেই। এটা হচ্ছে রিয়া, আমার মামাতো বোন, এর আইবুড়ো ভাতের মানে একে আইবুড়ো ভাত খাইয়েছিলাম। সেই একটা মিনি ব্লগ আমার মানে শর্টস আমার ফোনে, মানে আমার সরি সরি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আছে। তো সন্ধ্যেবেলা শ্রী আমার বোন করেই দিয়েছিল, মানে আমার মামাতো বোন। আর এদিকে সবাই মিলে আমরা মেহেন্দি লাগাতে বসেছিলাম। বাই the way, আমি মেহেন্দি লাগাইনি, কারণ সবাই মেহেন্দি লাগাতে লাগাতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তার জন্য আমার আর মেহেন্দি লাগানো, আর অ্যাকচুয়ালি আমি চাইছিলাম না লাগাতে, কারণ অনেকক্ষণ বসে থাকতে হয় তো। তবে যিনি মেহেন্দি করেছিলেন অসাধারণ ছিল তার হাতের কাজ, যদিও বা আমার কাছে কন্ট্যাক্ট নাম্বার নেই, ও কোন্নগরেই থাকে। আর এটা হচ্ছে আমার মামিমার হাত, আমার মামিমাও বসেছিল মেহেন্দি করার জন্য। সত্যি কথা বলতে এতটুকু বাড়িয়ে বলছি না বা মিথ্যে বলছি না, খুব খুব সুন্দর মেহেন্দি করে ও। তো যাই হোক, এটা হলো বিয়ের দিনের সকাল, আর আমি একটুখানি রেডি হয়ে নিচ্ছিলাম। আর মামিমাকে আমার বোন আলতা পরিয়ে দিচ্ছিল, আর আমাকেও বলেছিল আলতা পরাতেও আমার বেশ অ্যালার্জি, তো আলতা পরিনি। আর এদিকে আমি না একটা ব্লান্ডার করেছিলাম, শাঁখা পলা নিয়ে যেতে গিয়েছিলাম ভুলে। আর এদিকে চলছে বৃদ্ধির অনুষ্ঠান, আর ফটোশ্যুট তো লেগেই আছে। ফটোশ্যুট ছাড়া আর মেকআপ ছাড়া কি থোড়ি আজকালকার দিনের বিয়ে হয়? তো এদিকে তমালও বসেছিল বৃদ্ধির জন্য, আর মামাই করছিল বৃদ্ধির কাজ। বৃদ্ধি অর্থাৎ কেউ কেউ এটাকে নান্দিমুখও বলে থাকে, নান্দিমুখও বলে থাকে। অ্যাকচুয়ালি আজকাল শুনছি সবাই খুব বৃদ্ধি কথাটা ইউজ করছে। ও হ্যাঁ, আমার গলাটার অবস্থা কিন্তু বেশ বেশ শোচনীয় হয়ে গেছে, তো প্লিজ একটুখানি বানিয়ে গুছিয়ে নেবেন। আর আমার ভিডিওটা একটুখানি এডিট করতে ভুল হয়েছে, আর ইচ্ছা হলো না চেঞ্জ করতে। এবার গায়ে হলুদের একটা পর্ব ছিল, একটু আগে পরে হয়ে গেছে ভিডিওটা। তো গায়ে হলুদ হচ্ছিল, আর আমি আর যাইনি গায়ে হলুদের সময়, শাড়ি পরেছিলাম, যদি আমার শাড়িতে কেউ হলুদ লাগিয়ে দিত সেই জন্য। তো এদিকে গায়ে হলুদ পর্ব শেষ হলো, অনেক হুল্লোড় হলো। আর আমরা না চলে এসেছিলাম সেই লজটাতে যেখানে দিশারিকে রাখা হয়েছিল, কিন্তু আমি না এখানে দিশারির ভিডিও শ্যুট করতে একদম ভুলে গেছি। এবারে ডাইরেক্ট এটা কিন্তু অনেকটা রাত, আর আমরা না মানে এখানেও একটা ফটোশ্যুট চলছিল, রিয়া, সপ্তর্ষি, আর এদিকে ছিল আমাদের নতুন বউ। তো এই একটা ছোট্ট করে ভিডিও নিলাম, কারণ রাতে বিয়ের ভিডিওটা আমি একেবারেই নিতে পারিনি, মানে অনেকটা রাতে ছিল বিয়ের লগন, সেই জন্য আমার ভিডিওটা নেওয়া হয়নি। কারণ খাওয়া দাওয়া করে আমি সোজা বাড়ি চলে গিয়েছিলাম, কারণ আমার পায়ের অবস্থা তো বেশ খারাপ, তাই জন্য। তো এদিকে খাওয়া দাওয়া হচ্ছিলো, আর খাওয়া দাওয়াগুলো কন্যার বাড়ি থেকে ছিল অসাধারণ, আমি খেয়েছিলাম ভালো মন্দ। তো তারপরে এদিকে কনে বউ এসেছে টোটো করে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কিন্তু তা ছিল না, সারা কোন্নগর কনে বউকে গাড়ি করে ঘোরানো হয়েছে, মানে দু চাকা, আমার মামা তো মানে ভাইয়ের দু চাকা করে। আর তারপরে রাস্তার অবস্থা, মানে মেন রোডটা খুব সুন্দর, আর তবে গলির রাস্তাগুলো ছিল না ভীষণ ওবড়া খোবড়া, তো সেই জন্য গাড়ির রিস্ক নিতে পারেনি, নতুন বউ কোথায় পড়ে যাবে। তো এদিকে বৌদির লক্ষণ দেওর একেবারে বৌদিকে কোলে করে তুলে নিয়ে এসে গেটের সামনে রাখছিল। আর বর তো হয়ে গেছে ব্যাপার চাকা, এ কী রে বাবা, আমার বউ নিয়ে পালায় নাকি? তো ফটোশ্যুট তো ছিলই, দুধ উতলানোর একটা রিচুয়াল থাকে, সেই একটা একটা করে রিচুয়াল সব মানে কমপ্লিট হওয়ার পথে ছিল। আর এই যে নতুন বউকে তো বরণ করে তুলতেই হবে, ঘরের লক্ষ্মী বলে কথা। তো সেই বরণের একটা ব্যাপার চলছিল। আর আমার সেজো মামিমাকে পুরো রাখলাম, আমার ছেলে বলেছে, মানে আমার সেজো মামিমার নাম বেলা, তো বেলা বোসকে লাগছিল, আমার ছেলে বেলা বোস বলে, তো বেলা বোসকে লাগছিল একেবারে জমিদার গ্রিন গিন্নির মতন। তারপরে কোন মানে বউ ঘরে চলে আসার পর একটা আশীর্বাদ পর্ব থাকে, এক এক করে সবাই মিলে আশীর্বাদ সারছিল। মামা করলো, মামিমা করলো, সবাই বড়রা করেছিল, তবে আমি খুব একটা ভিডিও আর দিলাম না। আর ফটোগ্রাফার ভাইদের যেটা কাজ, তারা তো ফটোগ্রাফি করেই চলেছেন, ভীষণ ভালো ছিল তারাও। আর এদিকে চলছিল কড়ি খেলা, ধান খেলা। তো এই সমস্ত পর্ব বেশ অনেকক্ষণ দিয়ে চললো। আর তারপরে সারা সন্ধ্যা হয়ে যাবার পর পরের দিনকে এটা হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান।
তোমার সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম, তার সাথে তোমাকে আমার বাবা মায়ের সারা জীবনের দায়িত্ব নিতে হবে, তাদের সুখ দুঃখ সমস্ত কিছু তোমাকে করতে হবে।
হ্যাঁ, আচ্ছা।
আমি সবাইকে তোমার ভালো লাগার সমস্ত দায়িত্ব আমি নিলাম।
কাপড়টা এবার।
এখানে তমালের বলা কথাগুলো যদি সুন্দরভাবে মেনে নেওয়া যায়, মানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসার মারাত্মকভাবে সুখের হয়। তো এটা হলো বৌভাতের দিন সকাল। আর যে লজটা আমাদের নেওয়া হয়েছিল, মানে দিশারি আর আমাদের, মানে তমালদের, মানে আমার মামার বাড়ির তরফ থেকে যে লজটা নেওয়া হয়েছিল, সেটা ছিল এরকম কোন্নগর গঙ্গার ঘাট। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো সেই দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে এটা হচ্ছে রাতের বেলা তত্ত্ব তোলেই এসেছিল, বউ এখানে ছিল, আমরা সবাই মিলে ফটোশ্যুট করছিলাম। বউ ভীষণ ক্লান্ত, এত ভারী একটা লেহেঙ্গা পরেছিল নতুন বউ, জামাই আমাদের রিয়া, সবাই মিলে মজা করে করছিলাম আমরা, ফটোশ্যুট হচ্ছিল। আর সবচেয়ে মজা হচ্ছিল আমরা না প্রচুর নাচা গানা করেছি, বেশ কিছু ফটোশ্যুট হচ্ছিল, কি জানি কিছু ফটো সবটাই আপনাদেরকে দেখাতে পারবো কি না, চেষ্টা করবো তবে দেখানোর। বিয়েবাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হচ্ছিল হয়েছিল। আর এই যে গঙ্গার ঘাট, আমরা বারবার এদিকে চলে আসছিলাম, গঙ্গার ঘাটটা যেন হাতছানি দিয়ে আমাদেরকে ডাকছিল। সন্ধ্যায় বেশ সুন্দর একটা হাওয়া দিচ্ছিল ঠান্ডা ঠান্ডা, তবে আমরা বারবার এই গঙ্গার ঘাটে চলে আসছিলাম। আর তারপরে ছিল এই মারাত্মক এক নাচের অনুষ্ঠান। এই যে স্কাই কালার, স্কাই বা তুতে কালার যাই বলুন না কেন, এটা হচ্ছে আমার ছোটদি, ও না পুলিশের একজন উচ্চপদস্থ কর্মী, তো সে তার মানে চাঞ্চল্য, তার ছেলে মানুষই দেখে আমরা সবাই শিখি। আর ওর স্ট্যামিনা, ওর কি বলবো, ও মানে এনার্জি কোনোভাবেই লস হয় না। অ্যাকচুয়ালি ও এসেছিলো বলে সন্ধ্যের দিকে আমরা এত মজা করে নাচ গান করতে পেরেছিলাম। সারা সন্ধ্যা থেকে বিয়েবাড়ি হচ্ছিল, তবে আমরা এতটা নাচা গানা করিনি। ও আসার পর শুরু হলো আমাদের এই উদ্দাম নাচ। তো আর আমার তো ছিল পায়ে বেশ ব্যথা, সেই ব্যথা নিয়ে আমরা কিন্তু নাচতে আমি এতটুকু বাদ দিইনি। আর রাতের বেলা যখন শুয়েছি আর ঘুমটা যখন ভেঙেছে, সেই ঘুম ভাঙার পরে দেখছি পায়ে মারাত্মক যন্ত্রণা হচ্ছে। এই মুহূর্তে আমি যখন ভয়েস ওভার করছি তখন আমি কিন্তু বাড়ি চলে এসেছি আর পায়ের যন্ত্রণাটা বেশ টের পাচ্ছি। মেবি আমাকে আর একবার ডাক্তারখানায় গেলে যেতেও হতে পারে। আর বিয়েবাড়ি কমপ্লিট, বেশ রাত হয়ে গেছে, এবার এক এক করে সবাই বাড়ি ফিরবো। আর এই যে আমার ছেলে, তার কুকুর লগ্নে জন্ম, সে কুকুর নিয়ে বসে পড়েছে। ও যেখানে কুকুর সেখানে। এই যে দেখুন, বিয়েবাড়ি কিন্তু একদম নিস্তব্ধ হয়ে গেছে, তবে আমার ছেলের বদমাইশির শেষ নেই। তো সব কিছু কমপ্লিট করে আমার মজা আনন্দ, ছেলের পড়াশোনাটাও বেশ অনেকটা মিস করে গিয়েছিলাম মজা করতে। আর সেই মজা কমপ্লিট করে মামার বাড়ির সবাইকে টাটা বলে নতুন বউ আর রিয়ার বিয়েতে যেহেতু আমি যেতে পারিনি, সেক্ষেত্রে জামাইও আমার কাছে নতুন, তো সবাইকে নিমন্ত্রণ করে বললাম তোমরাও যেও। আর ফিরে পড়লাম। বালি ব্রিজের ওপর দিয়ে যেতে গেলে দক্ষিণেশ্বর মন্দির তো দেখা যায়, তাই দূর থেকেই মাকে জানালাম শত সহস্র প্রণাম। তো বাড়ি ফেরার পালা রইল। আপনাদের জন্য কিছু ভিডিও ক্লিপস, আপনারা দেখুন, দেখে বলবেন কেমন হয়েছে। আর এতদিন আপনাদের সঙ্গে ডিট্যাচ ছিলাম, প্লিজ পাশে থাকবেন, এটাই একটা রিকোয়েস্ট। আর কিছু কিছু ক্লিপ রইল। তো ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। আমার ব্লগ আজকের জন্য এখানেই শেষ। তবে কালকে থেকে যেমন নিত্যদিনের ডেলি ব্লগ আসে সেরকম ব্লগ আনারই চেষ্টা করব। তো ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you.